Salam TV, the solution for humanity.
বিয়ের ক্ষেত্রে ছেলের চাকরি একান্ত জরুরি কিনা? বিবাহের ক্ষেত্রে ছেলের চাকরি একান্ত নয়, কোনোভাবেই জরুরি না। ছেলের যদি কোনোভাবে যেটা দিয়ে স্ত্রী পরিচালনা করতে পারে, স্ত্রী চালাতে পারে, বাবার সামর্থ্য থাকলে, টাকা পয়সা থাকলে সেটা দিয়ে, অথবা নিজে কোনো ব্যবসা করে, অথবা নিজে কোনো একটা কাজ করবে, ডেইলি বেসিস কাজ করে, চাকরি নেই, ডেইলি বেসিস কাজ করবে, অথবা ঘরে বসে তারা বিভিন্ন রকমের ইয়াতে কাজ করে, যেগুলো এখন করে থাকে অনেকেই, এই জাতীয় কাজগুলো করেও যদি কোনো কেউ স্ত্রী চালাতে পারে, শরীয়ত বলে যে তার জন্য বিয়ে করা ফরজ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মাশার শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, হে যুবক সম্প্রদায়, তোমাদের মধ্যে যে কেউ বা আর ক্ষমতা রাখে সে যেন বিয়ে করে, বাধ্যতামূলক। এটা বা অর্থ হচ্ছে বাউ আহু মানজিলান, যে কেউ ঘর বানাইতে পারে, অর্থাৎ ঘর চলতে পারে, শারীরিক এবং আর্থিক সামর্থ্য থাকলেই বিয়ে করবে। সেই সামর্থ্যের কোনো সীমা নির্ধারণ করে দেওয়া হয়নি, বরং প্রত্যেকে তার অবস্থা অনুসারে সে বিয়ে করবে। এখন কেউ যদি কোনো মনে করে যে সে একেবারে কোনো বনে দিয়ে জায়গায় বিয়ে করতে হবে, যা তাতে মাসে এত টাকা দিতে হয়, সেটা সে সামর্থ্য নিয়ে সে তখন সে চিন্তা করবে যে এত টাকা দিতে পারবো কিনা। সাধারণত কাবিন নামায় মাসে একটা টাকা দেওয়ার কথা বলা হয় স্ত্রীকে, হাত খরচের টাকা, সেটা দিলেই কিন্তু সেটা দেওয়ার ক্ষমতা থাকে, এবং খাবার এবং পানীয়, খাবার এবং খাবার, কাপড় চোপড় এবং পানীয়, এগুলি দিতে পারলেই একজন স্বামী বিয়ে করতে বাধ্য, কারণ এগুলি দেওয়ার তার ক্ষমতা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কাকে বিয়ে করবে সে এটা মেনে নিবে কিনা। এখন সে আর সরাসরি খোলাখুলি আলোচনা করবে, কারণ লুকোচুরি কিছু নেই। আমার এই সামর্থ্য আছে, যদি কেউ বিয়ে করে তখন সে বিয়ে করবে। সুতরাং চাকরি করা এটা কোনো মোটেই ইয়ার ভিতরে কোনো শর্তের ভিতরে পড়ে না, এই জন্য জরুরি তো নয়। সাহাবায়ে কেরাম চাকরি করতেন না, বেশিরভাগ সময় ব্যবসা করতেন, তারা ক্ষেত খামার করতেন, ব্যবসা করতেন। তারা বেশিরভাগ শিল্প নিয়ে আলোচনা, নবীরা বেশিরভাগই শিল্প নিয়ে কাজ করতেন। দেখুন, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নাজ্জার ছিলেন, সুতার মিস্ত্রি ছিলেন, মানে কাঠ মিস্ত্রি ছিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি লোহার ছিলেন, কর্মকার, কাজ মানে লোহা কেটে করা, কিছু বানানো, এই কাজ তিনি করতেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ব্যবসায়ী ছিলেন, ব্যবসা করেছেন। তো আমরা দেখতে পাই নবী রাসূলদের বেশিরভাগই তারা শিল্প নিয়ে আলোচনা করেছেন, শিল্প কারিগরি জিনিস নিয়ে কাজ করেছেন। চাকরি করতে হবে এটা হচ্ছে এক ধরনের চাকরি টেন্ডেন্সি, মানে চাকর হওয়ার টেন্ডেন্সি। বরং স্বাধীন কাজ করতে পারলে ভালো। আপনি 10 জনকে খাটাইলে সওয়াব পাবেন, কিন্তু 10 জন যদি কোনো কোনো কিছু তৈরি করার মানসিকতা নিয়ে কাজ করে, তো দেশের উন্নতি হবে, দশের উন্নতি হবে এবং সমাজের উন্নতি হবে এবং এটার মাধ্যমে অনেকেই চাকরি পাবে। সুতরাং আপনি প্রত্যেকেই কিছু উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতে হবে। সুতরাং চাকরি করার চেয়ে চাকরি দেওয়ার চিন্তা ভাবনা করে আমাদের যুবকদের এগিয়ে আসা উচিত এবং তাদের চিন্তা ভাবনা করা উচিত যে আমার দ্বারা আমি অনেক উপকৃত করব। এই উপকারের মাধ্যমে সে দুনিয়াতে যেমন লাভবান হবে, আখিরাতেও আল্লাহর কাছে লাভবান হবে। কারণ খায়রুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুন নাস আনফাউহুম লিন-নাস, মানুষের মধ্যে সেই বেশি উত্তম যে মানুষের উপকার করে। মানুষের উপকার আপনি একদিন দুদিন টাকা দেওয়ার চেয়ে তাকে একটা ভালো কাজে লাগিয়ে দিন, এটা কিন্তু ভালো উপকার। এই জন্য যে, কারণ আপনি টাকা কয়দিন দিবেন, এর চেয়ে কাজে লাগিয়ে গেলে সে নিয়মিত একটা কাজ করে যাবে। এই জন্য চাকরি করার চেয়ে, চাকরি করা তো সাধারণ জিনিস, এটাকে এত কঠিন করে দেখা আমাদের সমাজে আজ চাকরি না থাকলে বিয়ে দিতে চায় না, চাকরি না থাকলে সে খাওয়াবে কি যেতেও বলে। কোনো ব্যক্তি যদি কোনো তার স্ত্রীকে রাজি করাতে পারে কারো মাধ্যমে বা জানিয়ে দিতে পারে পরিবারের তাদের অভিভাবকের মাধ্যমে, স্ত্রীর অভিভাবকের মাধ্যমে, মেয়ের অভিভাবকের মাধ্যমে যে আমি এই দিতে পারো, বিয়ে করলে বিয়ে হবে, বিয়ে হবে, কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহ, সাহাবায়ে কেরামের মধ্যে অনেকেই আছে যারা কোনো চাকরি করতেন না, বরং চাকরির বিষয়টা তো অনেক পরে আসছে। এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়েকে সহজ করেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিয়েকে সহজ করেছেন। চাকরি হয়েছে যখন মুসলিম বিশ্ব, মুসলিমরা ক্ষমতায় আসছে তখন তাদের চাকরি হয়েছে। এর আগ পর্যন্ত মদিনার সমাজে সাধারণ জিনিস ছিল, মৌসুমি চাকরি ছিল। এখন এই মুহূর্তে যাকাত উসুল করা দরকার, যাকাতের কাজ করাতেন রাসূল কাউকে দিয়ে। এই মুহূর্তে কোনো একটা বিচার জন্য কাউকে পাঠানো দরকার, সেখানে মৌসুমি পাঠাইতেন, মৌসুমি চাকরি ছিল। স্থায়ী চাকরি খুব একটা ছিল না তখনই। পরবর্তীতে সেটা স্থায়ী চাকরি হয়েছে যখন মুসলিম বিশ্ব বিরাট আকার ধারণ করে, তখন সেখানে স্থায়ী চাকরির প্রয়োজন হয়েছে এবং সেখানে গভর্নর বা বিভিন্ন কর্তা নিয়োগ করতে প্রয়োজন হয়েছে। সেখানে মানুষের প্রত্যেকেই তার একটা স্ট্রাকচার চলে আসছে, সেটার উপরে চাকরি করে থাকে। সুতরাং চাকরি কোনো ব্যাপারই না, বিয়ের জন্য চাকরি কোনো শর্তই না। বিয়ের জন্য শর্ত হচ্ছে বা সক্ষমতা, সে সক্ষমতা আর্থিক হতে পারে এবং শারীরিক তো থাকতেই হবে, শারীরিকটা থাকতে হবে। শারীরিক যদি কোনো স্ত্রী মেনে নেয় পরবর্তীতে যে শারীরিক অবস্থা সে থাকবে, তাহলে কিন্তু তার জন্য সেটা থাকাও জায়েজ আছে। যদি কারো শারীরিক অক্ষমতার কারণেও কেউ স্ত্রী হিসেবে থাকতে চায় তো সে থাকতে পারে, আর যদি চলে যেতে চায় তার জন্য শরীয়ত উন্মুক্ত পথ রেখেছে, অর্থাৎ সে ইচ্ছা করলে তালাক নিতে পারে, কারণ শরীয়তে এবারে বিস্তারিত আলোচনা রয়েছে, আলহামদুলিল্লাহ আপনারা জানেন।